দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরেকটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে সোমবার, আমরা আছি সরকার হাট গরুর বাজারে। আপনারা জানেন দক্ষিণ চট্টগ্রামের সবচেয়ে বৃহত্তম হাট সরকার হাট গরুর বাজার। আপনারা অনেকে এই বাজার সম্পর্কে শুনেছেন, অনেকে দেখেছেন, অনেকে চিনেন। তো দর্শক এখন যেটা দেখাচ্ছে হচ্ছে আমাদের ইরফান ভাই। ইরফান ভাই কিন্তু এর আগে আমাদের অনেক ভিডিও আপনারা ইরফান ভাইকে পেয়েছেন। আজকে ইরফান ভাইয়ের অনেকগুলো গরু আপনাদেরকে দেখাবো। শুরুতে যদি এই দিক থেকে দেখানো শুরু করি আমি আপনাদেরকে, অসংখ্য গবাদি পশু কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এগুলোর দরদাম কেমন, কি আশায় বিষয়, কিভাবে কি নিচ্ছে, কোত্থেকে কালেকশন করছে এবং আপনারা কিভাবে সংগ্রহ করবেন, এই জিনিসগুলো আমি আজকের এই ভিডিওটাতে দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই আমি একটু ইরফান ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ইরফান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
অনেকদিন পরে দেখাচ্ছে ভাই।
জি ভাই, একটু বাড়িতে ছিলাম।
কতগুলো আনছেন গরু?
পঞ্চাশটা,
বেচা বিক্রি কেমন হয়েছে?
এই নয়টা দশটার মধ্যে বিক্রি হয়েছে, এখন এখন শুরু হয়েছে।
নয়টা দশটার মতো বিক্রি শুরু হয়েছে কেবল।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ দর্শক, নয়টা দশটা গরু বিক্রি হয়েছে। একটু আমাদেরকে সময় দিবেন ইরফান ভাই, এই এক নম্বর গরুটার দাম কেমন?
পিস পিস বলতাম নাকি এক বিশ।
হ্যাঁ ফিক্স বেচা দামটা বলে দেবেন। এক বিশ বেচা।
হ্যাঁ একদম।
ওজন কেমন?
ওজন চার মণ হবে, দাঁত দুই দাঁত।
দাঁত দুই দাঁত।
জি,
পরে আছে আছে আপনার সেকেন্ড গরু,
সেকেন্ড গরু সেম প্রাইস।
সেম প্রাইস একশো বিশ লাগবে বেচা, পনেরো হলে দিয়ে দেবেন।
জি, পনেরো হলে দিয়ে দেবো এটা।
পরেরটা দশ।
পরেরটা এক দশ। জি,
দর্শক আমরা কিন্তু এটা বেচা দাম বলছি, চাওয়া দাম না, বেচা দাম, যেটা উনি পারবে ওইটাই। এগুলো আচ্ছা, এগুলোর মধ্যে কি বলার জায়গা আছে না একটাই ফিক্সড লাগবে?
এটা একশো পাঁচ। এগুলা এখান থেকে পাঁচটা আছে যে একশো পাঁচ করে হলে দিয়ে দেবো।
এই পাঁচটা একশো পাঁচ করে হলে দিয়ে দেবেন, এখানে আর বলার কোনো চান্স নেই।
না না, চাপ নেই।
ওজন কেমন আছে এগুলো?
ওজন তিন মণ।
তিন মণ, তিন মণ সাড়ে তিন মণ এরকম ওজন আছে। তো ইরফান ভাই এত সুন্দর গরুগুলো তো মাশাআল্লাহ ভালোই, এগুলো কোত্থেকে কি কালেকশন করেন আপনি?
এগুলো হচ্ছে রাজশাহী সিটি বাজার।
রাজশাহী সিটি বাজারের গরু। এদিক থেকে একটু দাম দেন, এগুলো কেমন
এগুলো এক পাঁচ, এটা এক দশ, বিভিন্ন রেটের আর কি।
বেচা দাম? এইটা আবার একটু বড় দেখছি, এটা কেমন?
বেচা দাম এগুলো, বেচা দাম। এটা এক দশ হলে দিয়ে দেবো।
এক দশ হলে দেওয়া যাবে।
জি, ওজন সাড়ে তিন মণ একদম পাক্কা আছে।
ওজন পাক্কা। এগুলোর মধ্যে কেমন ওজন আছে?
এটা তো সাড়ে তিন মণ আছে, এটা এক দশ।
আছে
আর এগুলো একশো একশো পাঁচ বা একশো করে হলে দিয়ে দেবো।
এগুলোর ওজন কেমন আছে?
এগুলো ওজন তিন মণ।
তিন মণ এরকম হবে।
জি,
আবার এদিকে আসতে মানে এখানে সব ক্যাটাগরিজ ভাগ করা আছে নাকি, মানে বড় থেকে ছোট হয়ে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো আবার কেমন দাম?
এটা মাল হবে চার মণ, এটা এক বিশ হলে দিয়ে দেবো।
চার মণ বেচা ফাইনাল।
বেচা
এখানে বলার চান্স আছে?
চার্জ নাই ভাই, এটা এক পনেরো মূলাইতেছে বর্তমানে।
আচ্ছা এক পনেরো মূল আছে। পরে এটা এটা কেমন?
এটা এক দশ হলে দিয়ে দেবো। এটা সাড়ে তিন মণ মাল আছে।
দশ সাড়ে তিন মণ। সাদাটা কত চাইলেন?
সাদাটা এক পঁচিশ,
এক পঁচিশ বেচা একদম ফিক্সড, পনেরো বেচা পনেরো।
এটা এক পনেরো পিস।
এদিকে আবার চারটা আছে, এগুলো
চারটা এগুলো পঁচানব্বই করে হলে দিয়ে দেবো, পঁচানব্বই হলে দিয়ে দেবো।
হ্যাঁ পঁচানব্বই হলে। তো আমি একটু জানতে চাই এখানে কি কি জাতের গবাদি পশু আছে আপনার এখানে?
দেশি আছে, সাইওয়াল আছে, তারপরে দিয়ে হচ্ছে
এবার তো গির, গত গত বছর গির টির দেখছিলাম, এবছর গিরের কালেকশন নাই, বলদ তো নাই।
করজ আছে, গির না, এবছর গির নাই, নাই নাই না, বলদ নাই, এগুলো বর্ডারে করে বন্ধ তো এখন হচ্ছে যে সাদা বলদ বন্ধ, সেনাবাহিনী নিয়ে যায়।
আচ্ছা, এটা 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 কি উত্তরবঙ্গের কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাজশাহী সিটি হাটে।
রাজশাহী সিটি হাটে। দর্শক, সিটি হাটে যারা যেতে চান এখানে কিন্তু পেয়ে যান। ইরফান ভাইয়ের কাছে আসলে কিন্তু আপনারা সিটি হাটের গবাদি পশুগুলো কিন্তু পাবেন। যদি দেখাই স্ক্রিনে কাস্টমার আছে, বেচা বিক্রি হচ্ছে, আপনারা আসবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না চ্যানেলটাকে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে আমরা গরু দেখাচ্ছিলাম আপনাদেরকে, অসংখ্য অসংখ্য গবাদি পশু বাজারে রয়েছে। ইরফান ভাইয়ের সঙ্গে কথা বলে, ইরফান ভাই বাড়ি কোথায় আপনার? মূল বাড়িটা কোথায়?
আমার মেন বাড়ি হচ্ছে যে নোয়াখালী, নোয়াখালীর আমুতি, লক্ষ্মীপুরের ভিতরে পড়ছে আর কি।
নোয়াখালীতে, রামগতি। ব্যবসা কি এখানেই না এখানে?
হ্যাঁ, আমার ব্যবসা এখানে,
নোয়াখালী টু চট্টগ্রাম না চুরি চট্টগ্রাম?
শুধু চট্টগ্রামে চলে, নোয়াখালীতে মানে ওই মাংস গরুর ব্যবসা চলে আর কি।
মাংস গরুর ব্যবসা চলে। তো ব্যবসা করে আসলে কি কি বলে, ব্যবসায় কেন আসলেন আসলে?
ব্যবসায় ভালো ভাই, চাকরি বাকরি করে কি করবো, চাকরি করে আমার চাকরি করে মানুষ।
চাকরি বাকরি করে কতদিন ধরে করতেছেন?
এগুলা দুই হাজার চোদ্দতে থেকে শুরু করছি আমি।
চোদ্দ থেকে শুরু করছেন। সরকার হাটের বাইরেও কি যাওয়া হয় না? সরকার হাটে
হ্যাঁ, সরকারহাট, কেরানীহাট, তারপরে হচ্ছে যে ওই ইলিশা, পেকুয়া, কক্সবাজার, উখিয়া, মরিচা, এগুলো তো যাই আমি।
পেকুয়া এগুলো করা হয়, মানে মোটামুটি chittagong য়ের সবগুলো বাজারে আপনি যান।
হ্যাঁ, আমি সবগুলোতে যাই।
তো একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন,
কি বলতে হবে বলেন না।
আমাদের চ্যানেল থেকে আসলে কি কোনো স্যাক্রিফাইস আছে কিনা? মনে করেন কিন্তু
আপনাদের চ্যানেল থেকে আসলে অবশ্যই স্যাক্রিফাইস করবো, যেহেতু আপনারা আসেন কষ্ট করে।
কিরকম কি স্যাক্রিফাইস আছে?
অবশ্যই আছে ভাই, স্যাক্রিফাইস আছে অনেকই। একটাতে আমি দুই হাজার টাকা লাভ হলে দিয়ে দিব আপনাদের চ্যানেল আসলে, এগুলা দুই হাজার বা এক হাজার করে লাভ পালে দিয়ে দিব ইনশাল্লাহ।
যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight seven zero three two double seven double three.
Double three. ভাই ইরফান ভাই, দর্শক আমরা কিন্তু ইরফান ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ওনার গবাদি পশু আছে অসংখ্য, দেখাচ্ছিলাম আপনাদেরকে। ভালো লাগলে আপনাদের যদি ওনার দাম ভালো লাগে, যা বলছিলাম বেচা দামটাই উনি আমাদেরকে বলেছেন যে আপনারা এই দামে কিন্তু এখান থেকে নিতে পারবেন। যদিও ভালো লাগে আপনারা আসবেন বাজারে, এসে দেখে শুনে নিজ দায়িত্বে গবাদি পশু সংগ্রহ করবেন। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে গবাদি পশু দেখানো এবং এটা সম্পর্কে একটা ধারণা দেওয়া। আপনারা জাস্ট বাকিটা আপনাদের উপর আমরা ছেড়ে দিলাম, আপনারা দেখে শুনে সংগ্রহ করবেন। তো দর্শক, চেষ্টা করছিলাম গবাদি পশুর দরদাম আপনাদেরকে জানানোর জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে একটা করে শেয়ার করবেন এবং বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে সবার আগে আমাদের ভিডিওটা আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।